ساجان حبيبت لا اله الا الله المصلوبان لا اله الا الله قران بر وما ارسلنا من قبلك من رسول الا نوحي اليه انه لا اله الا انا فاعبدون আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন আল্লাহ দুনিয়াতে যত রাসুল পাঠিয়েছেন দুনিয়ার কোনো তন্ত্র স্মরণ স্বীকার নয় দুনিয়ার কোনো মন্ত্র স্মরণ স্বীকার নয় দুনিয়ার কোনো নেতা স্মরণ স্বীকার নয় দুনিয়ার কোনো নির্দিষ্ট স্মরণ স্বীকার নয় আল্লাহ যত নবী এবং রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন সব নবী এবং রাসূল সারা দুনিয়ার মানুষকে সোজা একটা শিখিয়েছেন লা ইলাহা

আপনাকে ভয় পাইতেছেন জুড়ে আল্লাহ নাম কি জুড়ে বলা যাবে না দলিল লাগলে আমার কাছে আইছেন খবর দিয়ে দেবো দলিল বলেন তোমার নেতা আমার নেতা তোমরা সবাই আসুন একটা ঘটনা শুনেন হজরত আবদুল্লাহ সালাম রাজি আল্লাহ আলহাম তিনি আগে ইয়াহুদি ছিলেন তিনি আগে কি ছিলেন পূর্ববর্তী পূর্ববর্তী সব ধর্মীয় কিতাবে যত আসমানি কিতাব আছে সব আসমানি কিতাবে নবী করিম সাল্লাহ আলাই আলোচনা ছিল কি ছিল না হজরত আবদুল্লাহ আবিনালাম রাজি আল্লাহ তখন মদিনায় থাকতেন নবী করিম সাল্লা আলাই যখন হিজরত করে মদিনায় গেলেন আব্দুল্লাহ সালাম রাজি আল্লাহআ খবর পেলেন যে মোহাম্মদ মদিনায় আসছেন এক ব্যক্তি তিনি নিজেকে নবী দাবি করছেন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী দাবি করছেন যেহেতু তিনি পূর্ববর্তী আসমানি কিতাব পড়েছেন এজন্য আবদুল্লাহ আবিনালামুতাল বললেন যে আমি তাকে পরীক্ষা করি যে আসলে তিনি সত্য নবী কি না আবদুল্লাহ আবিনামি আল্লাহআ

আহবিরনি আনআউয়াল সাতসাহ ও মহম্মদ সাল্লাল্লাহ আপনি আমাকে এ প্রথম আলামত সম্পর্কে বলেন দুই নম্বর আহবিরিনি আনআব্বালী তো আহাল জান্না আমাকে জান্নাতের প্রথম আল্লাহ কি খাওয়াবেন এটা সম্পর্কে বলেন তিন নাম্বার আমাদের সমাজের কিছু বাচ্চা দেখবেন তার চেহারা হুবহু বাপের সাথে মিলে আবার কিছু বাচ্চা দেখবেন তার চেহারা হুবহু মায়ের সাথে মিলে। কোন বাচ্চার চেহারা বাপের সাথে মিলে আর কোন বাচ্চার চেহারা মায়ের সাথে মিলে আল্লাহ নবী সালাম বলছেন আগামীকাল জবাব দিব রাতে আসলেন আল্লাহ কাছে আবদুল্লাহিনামি আল্লাহ পরের দিন আসলেন আসার পর আল্লাহ নবী সালাম জিজ্ঞাসা করলেন আপনার এক নম্বর প্রশ্ন ছিল যে কেয়ামতের প্রথম আলামত কি আল্লাহ নবী সালাম জবাব দিচ্ছেন আব্বাল আশরাতি সাআ খুরুজুন না কিয়ামতের প্রথম আলামত হলো আগুন বের হবে আগুন আপনি দেখেন এখন পৃথিবীর অনেক জায়গায় আগুন লাগে লস অ্যাঞ্জেলেস কিছুদিন আগে আমেরিকার সবচেয়ে ভিআইপি এলাকা ভিআইপি এরিয়া মানে ভিআইপি আমাদের বাংলাদেশ যেমন আগে গোপালগঞ্জ একটা ভিআইপি ভিআইপি ভাব ছিল আমার মনে করেন বিএমপি যদি ক্ষমতায় আসে বগুড়া একটা ভিআইপি ভিআইপি ভাব চলে আসবে গত 15 বছর আপনারা মানে যে জায়গায় জেতেন যদি বলতেন আপনাদের বাড়ি গোপালগঞ্জ মানুষ আপনাদেরকে আলাদা একটা ইয়ে করত আবার আপনারা মনে করতেন যে ক্ষমতা তো আমাদেরই ওই জন্য বলছিলাম ক্ষমতা মালিককে এটা মাথায় রাখবেন আমরা বিশ্বাস করি ক্ষমতা মালিককে ওই আমেরিকার এরকম বিআইপি এলাকায় লস এঞ্জেলেস আগুনে পড়ে গেছে অস্ট্রেলিয়ায় দেখবেন জঙ্গল থেকে আগুন বের হয়ে এলাকার পর এলাকা পুড়ে যাচ্ছে আগুন থেকে পাহাড় থেকে আগুনের লাভা বের হয় আমাদের বাংলাদেশে যে বিল্ডিং এ আগুন লাগে এটা না আমাদের বাংলাদেশে যে নীলক্ষেত শিলক্ষেত বিভিন্ন জায়গায় নিউ মার্কেটে আগুন লাগে না পুঁজিবাদ কি পুঁজিবাদী হতে চায় তারা ধনী হওয়ার জন্য পরিকল্পিত ভাবে আগুন লাগিয়ে গরিবের পেটে লাগতে মরে ওই আমাদের আমাদের ঢাকায় যে আগুন লাগে দেখবেন বিহারি বস্তিতে আগুন লাগে কেন বিল্ডিং করবে বিল্ডিং হলে ইনকাম বেশি মার্কেটে আগুন লাগে কারণ চলে গেলে টেন্ডার আসবে টেন্ডারে বিশাল লাভ রড কিনতে দুর্নীতি সিমেন্ট কিনতে দুর্নীতি পাথর কিনতে দুর্নীতি বালু কিনতে দেখেন পারমাণবিক আহ রূপপুর পারমাণিক কেন্দ্র যেটা এক একটা বালিশের দাম কত লাখ টাকা পড়ে গেছে এক একটা নাটের দাম তাহলে যত কাজ তত দুর্নীতি এজন্য আমাদের দেশের এই আগুনগুলো এগুলা এগুলো ক্ষমতার আলামত না এই এই বাংলাদেশে বছরে কেউ নিয়ন্ত্রণ করতে পারে নাই কেন ব্রিটিশের আইন দিয়ে চুয়ান্ন বছর কেন এক হাজার বছরে পারবেন না আপনি ইসলামের আইনে এক মাসের জন্য আনেন যে এই এক মাসে যারা ব্যাংক চুরি করবেন শেয়ার বাজার চুরি করবেন মানুষের ট্যাক্সের টাকা চুরি করবেন ইসলাম বলে আচ্ছা রে কাতু

এই এক নম্বর আলামত খুরুজুন নার আগুন বের হবে আগুন দাম ঠিক আছে দুই নম্বর প্রশ্ন কি ছিল আল্লাহ তাআলা থেকে কি খাওয়াবেন এক নম্বর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি জবাব দিচ্ছেন আবালতু হামি আহলিল জান্নাত কাবদুল আল্লাহ তাআলা প্রথম জান্নাতে খাওয়াবেন মাছের কলিজা যখন এখানে একসাথে বসছি আল্লাহ তালা যেন জান্নাতে আমাদের সবাইকে একসাথে এইভাবে থাকার তো বিধান করেন জান্নাতে যেতে চান কি চান না দেখে কারা কারা চান হাত তোলে জান্নাতে যেতে হলে আল্লাহর বিধান মারা লাগবে কি লাগবে না আল্লাহ নবীর বিধান মারা লাগবে কি লাগবে না তাহলে চুয়ান্ন বছর নানা তন্ত্র দেখেছেন নানা মন্ত্র দেখেছেন আমার নবী সাল্লাহ আলাই ওয়াসাল্লাম দুনিয়াতে কেন আসছেন

পরাজিত হওয়ার জন্য ইসলাম আসে নাই ইসলাম বিজয়ী হবে আপনি শরীর হলে ভালো আপনি যদি নাও থাকেন ইসলামের বিজয় কেউ বেঁধে আটকাতে পারবে না বাহান্ন বছর চুয়ান্ন বছর বাংলাদেশের বছর বয়স হয়েছে আপনারা নানাতন্ত্র দেখেছেন নানা মন্ত্র দেখেছেন কোন কিছু বাংলাদেশকে প্রকৃত সময় বাংলাদেশে পরিণত করতে পারে নাই কোন কিছু বাংলাদেশে কবল ইসলামের বিজয় আটকাতে পারবে খুব সহজ সহজ এই শতাব্দীতে তো দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ বলেন গত শতাব্দীতে মুসলমানদেরকে মারছে না তারা প্রান্তে প্রান্তে মুসলমানরা পরাজিত হয়েছে এই শতাব্দীতে পৃথিবীর প্রান্তে প্রান্তে মুসলমানরা বিজয় লাভ করবে ইনশাল্লাহ বলেন আপনি দেখেন এই শতাব্দীতে আফগানিস্তানে কালেমার পতাকা উড়েছে সিরিয়া কালেমার পতাকা উড়েছে বেশি দিন বাকি নাই আফ্রিকা উড়বে ইনশাআল্লাহ তুরস্ক উড়বে ইনশাআল্লাহ মিশরে উড়বে ইনশাআল্লাহ জাজিরাতুল আরবে উড়বে ইনশাআল্লাহ আর বেশি দিন বাকি নাই আমাদের সাইয়েদ জারওয়ানাই বলেছেন চোখের সামনে দেখতে পাচ্ছি বাংলাদেশে কালেমার পতাকা বিজয় হচ্ছে ইনশাআল্লাহ এক বাংলাদেশ পাকিস্তান বিজয় বিজয়ের জন্য প্রস্তুত আছেন আল্লাহ কে বিজয় করার জন্য প্রস্তুত আছেন দুনিয়ার কোন নেতা আপনাকে মনে রাখবে হাও কেনা নাও কেনা আমার নবী সুমান আল্লাহ বলেন জুড়ে বলেন না সুমান আল্লাহ আমাদের নবী দুনিয়া থেকে যাওয়ার আগে কি বলে গিয়েছেন জানেন বলে গিয়েছেন আনা ফরাতুন লাকুম ইনদাল হাউদ ইয়াউমুল কিয়ামা এই আমার আম্মা শুন এই আমাদের মাঠে কোথাও যাইস না হাউজে কাউসার ফ্রিস্তাদেরকে জিজ্ঞাসা করবে হাউজে কাউসার কোথায় হাউজে কাউসার এখানে চলে আসবি আমি নবী হাউজে কাউসারে তদের জন্য অপেক্ষা করতে থাকব

আমি মনে করেন এখানে চার পাঁচজন মানুষকে চিনি এখানে যারা আছে কেন চার পাঁচজন মানুষকে চিনি ওনাদের সাথে আগে আমার দেখা হয়েছে এখানে যারা আছে আমি তো কাউকে চিনি না আপনারা আমাকে এখন চিনেন কেন পোলাপান চিনে ফেসবুকে দেখছে তাই তো রাসুল্লাহামের যুগে ফেসবুক ছিল ইউটিউব তো ছিল নিশ্চিত আল্লাহ নবী সাল আচ্ছা এখানে মাদারীপুরের মানুষ আছে কিনা আছে আমি বলতে পারবো না গোপালগঞ্জের এই পাশে কি ফরিদপুর না কেয়ামতের মাঠে আল্লাহ নবী যে বললেন আমার হাউজে আমি পান করাবো এক ঠিক আছে আপনি হাসানের মাঠে আপনার পালি পান করাবেন হাসানের মাঠে তো আপনার উম্মা উঠবে না একদম আদম থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত

এক লাখ কালো ঘোড়ার ভিতর একটা ঘোড়া হলো চামকপালি যেটা কপাল সাদা পা সাদা আচ্ছা বলেন এই এক লাখ চামক এক লাখ কালো ঘোড়ার ভিতর এক লাখ লাল ঘোড়ার ভিতর একটা ঘোড়া যদি চামকপালি হয় তাহলে এই চামকপালি ঘোড়া খুঁজে বের করতে মালিকের কোনো কষ্ট হবে ও সব ঘোড়ার ভিতর দেখা যায় যেটা চামকপালি

এই যে নবীর মা শেষ রাত্রে নামাজ পড়ার জন্য জাগ্রত হয়ে যায় শীতের রাতে নামাজ পড়ার জন্য জাগ্রত হয়ে যায় প্রচন্ড ব্যবসার নামাজ পড়ার জন্য বের যায়। ভিতর সাথে সাথে ফেলে মসজিদে চলে যায় যাওয়ার সময় অজু করে অজু করতে হাত দৌত করে পা দৌত করে চেহারা দৌত করে আল্লাহ নবী সাল্লা আলি সাল্লাম বলেন এই যে অজু করতে হাত দৌত করেছে পা দৌত করেছে চেহারা দৌত করেছে কেমতের দিন হাত পা চেহারা নূরে তারকার আল্লাহ নবীম দেখবেন ও যে হাত তুলছে দেখা যায় হাত থেকে তারকার মতো আলো বের হচ্ছে চেহারা থেকে তারকার মতো আলো বের হচ্ছে পা থেকে তারকার মতো আলো বের হচ্ছে আল্লাহ নবী সালাম চিনে ফেলবেন যে এটা মুসার উম্মা হতে পারে না এটা ঈশার উম্মা হতে পারে না এটা অন্য উম্মা হতে পারে না

দেখেন আল্লাহ তালা প্রত্যেক উম্মার জন্য এক একটা দিনকে সম্মানিত করেছেন আল্লাহ জন্য সর্বশ্রেষ্ঠ দিন হলো শুক্রবার সর্বশ্রেষ্ঠ দিন হলো কি শুক্রবার পাঁচটা বৈশিষ্ট্য আছে ওই আলোচনায় না দেখেন আল্লাহ নবী সাল্লাম বলেন

আল্লাহ তাআলা দুনিয়াতে একদম ফেরেস্তা নিযুক্ত করে রেখেছেন তাদের আর কোনো ডিউটি নাই তাদের আর কোনো কাজ নাই তাদের আর কোনো ব্যস্ততা নাই তারা সারা দুনিয়া ঘুরে বেড়ান আর আল্লাহর কোনো বান্দা পৃথিবীর কোন প্রান্তে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দরুদ পড়ে ফেরেস্তারা ওই দরুদে সালাম নিয়ে নবীর সোনার মদিনা রওজা পর্যন্ত পৌঁছে দেয় আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা যখন মুসলমান হলেন আল্লাহ তাআলা এই উম্মত জন্য সম্মানিত করেছেন শুক্রবারকে। তিনি শুক্রবারকে 100 100 সম্মান করেন। কোন সমস্যা নেই শুক্রবার যত বিদায় আছে সব তিনি পালন করেন। আমাদের জন্য স্পেশাল দিন হলো শুক্রবার আর ইহুদিদের জন্য স্পেশাল দিন ছিল ইমোসসাব ইমুল তাহাত শনি রবি মানে শনিবার। রবিবারের কথাও আছে। আব্দুল্লাহ ইবনে সালাহি আলাইহিনু শুক্রবারকে তিনি 100 সাথে সম্মান করেন। কিন্তু ইয়াহুদি ধর্মের যেই দিন সম্মানী ছিল সেই দিনের প্রতি অন্তরের কোনায় তার একটা টান রয়ে গিয়েছে আমাদের ধর্মে উটের গুস্ত খাওয়া হালাল বলেন আমাদের ধর্মে উটের গুস্ত খাওয়া হালাল উটের দুধ খাওয়া হালাল ইয়াহুদিরা উটের দুধ খেত না মদিনার ইয়াহুদিরা উটের দুধ খেত না উটের গুস্ত খেত না আব্দুল্লাহ আব্দুল সালাম রাজি আল্লাহ তাহলে মুসলমান হওয়ার পর তিনি উটের গুষ্টকে হালাল মনে করেন তিনি উটের দুধকে হালাল মনে করেন কিন্তু আগের ধর্মে যেহেতু হারাম ছিল তিনি হালাল মনে করেন বাট আগের ধর্মে যেহেতু খেতেন না মুসলমান হওয়ার পর তিনিও উটের দুধ খেতেন না উটের গুষ্ট খেতেন না আল্লাহ তালা কোরআনে আবদুল্লাহ আবিন সালাম রাজি আল্লাহ তালু এই যে আগের ধর্মে যে দিন সম্মানী ছিল এই দিনের প্রতি অন্তরের কোনায় একটু টান থাকার কারণে